আসসালামু আলাইকুম। ইউনিটি ফার্নিচার থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি ফ্যাক্টরিতে চলে আসলাম। আমাদের ফ্যাক্টরিতে সবসময় তো আমরা শোরুমেই ভিডিও করে থাকি, ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি কর্নার সোফা সিম্পলের মধ্যে। এই সোফাটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো এটা একটু বড় টাইপের, হ্যাঁ, এটা সিক্স সিটার, সিম্পলের মধ্যে কাস্টমারের চাওয়া ছিল এরকম। হ্যাঁ, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যদি পছন্দ হয় চলে আসবেন ইউনিটি ফার্নিচারে। আলোর একটু স্বল্পতা আছে যেহেতু ফ্যাক্টরি, বুঝতেই পারছেন। একটা ব্লু কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি এই একটা হাতাল হাতল দেখাই, এটা ব্রিজ হাতা, খুবই চমৎকার ভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর বালিশটা কন্ট্রাস্টে রাখা হয়েছে, বেলভেট, পুরোটা বেলভেট কাপড়ের মধ্যে। তো কাঠের মানগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার, একদম শাড়ি কাঠের মধ্যে করা। এখানে কোনো কল নাই, কোনো রং খাওয়ানো হয়নি, কাঠে যা আছে কাঠের মানটা শুধু দেখেন, অসাধারণ। আর এই জায়গাটা একটু চড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা উপরের কাঠটা কর্নারের। এক কথা বলতে গেলে সিম্পলের মধ্যে অসাধারণ। আর এইখানে হলো গিয়ে আরেকটা টু সিটার, এই হলো ট্রেটা, ট্রেটার মধ্যে এটা আমাদের সোজা থাকে, এখানে বিট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে বিট দিয়ে করা হয়েছে। এই হলো আরেকটা হাতা। এই চমৎকার সোফা সেটটি যদি আপনি নিতে চান, ইউনিটি ফার্নিচার আপনাকে আসতে হবে, এসে আপনি নিয়ে যাবেন আর দেখে যাবেন কত সুন্দর। এটা এটার বাইরেও আরও অনেক ফার্নিচার আমাদের আছে। তো আমরা আজকে দেখাই দিলাম খুব চমৎকার এক সেট কর্নার সোফা। যদি ভালো লাগে চলে আসবেন ইউনিটি ফার্নিচারে। আসসালামু আলাইকুম।